আল্লাহ নবী সাল আলিম বলেন সাদ তোমার আত্মমর্যাদা যদি এমন হয় আমার আত্মমর্যাদা তার চাইতে বেশি না কম এরপরে নবীজি বলে আরো আশ্চর্য কথা নবীজি বলে এবার শুনো সাদ তোমার আর আমার মানে তুমি সাদ আর আমি মোহাম্মদ আমরা দুইজনের আত্মমর্যাদা দূর আল্লাহর কসম আমার রব্বুল আলমিন মাওলার আত্মমর্যাদা তার চাইতে আরো কোটি কুটি কুটি গুণ বেশি এই কারণে শুনতেছেন সবাই এই কারণে আল্লাহ এই কারণে আমার আল্লাহ ওয়াদা করে রাখছে যে বেপর্দা নারীকে আমি আল্লাহ পাঁচশো বছরের দূরত্বের রাইখাও জান্নাতের গ্রান তার নাকেও লাগতে দেবো না আল্লাহ বলেন আমি দিতাম না তুলে তোরে দিতাম না তুই বেপরতা নারী তুই যা পারস দুনিয়ায় বুঝ করে দেখা আমার কথা ডাইরেক্ট তুই আরো অসভ্য দেখা তুই রাস্তার লম্পট যত ফাঁস সব ডিরে দেখা হিসাব রাখ কতজন তোরে দেখে হাসছে কিন্তু আল্লাহ বলে বন্ধু জানাই দিয়ে ওই নাফরমান বেপর্দা নারীকে আমি রব্বুল আলমিন জান্নাতের গ্রান নাকেও লাগতে দিব না অথচ জান্নাতের গ্রান বলে নবীজি বলছেন পাঁচশো বছরের পাঁচশো বছরের রাস্তা এখান থেকে কি রামচন্দ্রভুরা আজ আস দিয়েছেন না রামচন্দ্রপুর হইতো না এদ্দুর না না আরো কম কদ্দুর বেশি কিটা দিয়ে বুঝাবেন আপনি কি দিয়ে বোঝেন না এমনি কথাটা কিটা দিয়ে মাইপেন আপনি হুতা দিয়া না সিনজি দিয়া সিনজি দিয়া মাইপেন না অটো দিয়া মাইপেন কিটা দিয়ে মাইপেন পাঁচশো বছরের রাস্তা পাঁচশো বছর আপনি হায়াত পাইলে না মাইপতেন মিয়া কথা না পাঁচশো বছরের রাস্তা মাপতে আপনিও তো পাঁচশো বছর হেমাতার যাইতে হইব তো আপনি যাবেন কেমনি হেমাত আপনার ভাষ্য বছর নাই বেড়া আপনি তো ভাষ্য বছর তাহলে রকেট চালাই তুই তাহলে আপনি জেনে গিয়ে পৌঁছবেন বুঝছেন না কথাটা ঠিক আছে আপনি রকেট দিয়ে সালাই কিন্তু পাঁচশো বছর তো কি করতে হইব আপনার চালাই তুই যাই হোক বুঝাইলাম আমার কি পাঁচশো বছরের রাস্তা আল্লাহ নবী বলেন দূরে থাকতেই জান্নাতের গ্রান নাকে লাগে নাফরমান বে পর্দা নারী সেই গ্রানটুকু পাবে না এটা আল্লাহ আল্লাহ বলে দেব না তোর আমার না। আমি তোর মতো নাফরমান মহিলাকে আমার জান্নাতের গ্রানও লাগতে দেব না হা আপনারাও আপনাদের বিবিদেরকে বলিয়েন বুঝায়া আপনারাও আপনাদের মেয়েদেরকে বলিয়েন বুঝায়া যে মা দুনিয়া যেদ্দুর তামসা করিয়াল শেষ শেষ বিবিরে বলে নাও বৌ দূর ফারো বেড়ি চাইয়া রং নাটক সিনেমা পারো আরো ভালামতে দরকার হইলে ভাত কম খাও খানা বন্ধ করে দাও এক বেলা খানা কমাইয়া টেলিভিশন সাউন্ডের মাত্রা বাড়াইয়া দাও কারণ দুনিয়াই যা শেষ এখানেই বুক আমার মনে আছে আমি একবার এক জায়গায় দুপুরবেলা দাওয়াত খাইতে গেছিলাম যে ঘরের সামনের রুমে ভাত খাইছি ওই ঘরের টেলিভিশন তো খানার পরে বাহিরে বেসিন হাত ধোয়ার তো আমরা সবাই বাহিরে গেছি হাত ধুইতাম তো বাড়িওয়ালা আবার আঙ্গুর না কি জানি মনে খাওয়াইব আবার ডাকছে ভিতরে আইতাম কইছে আমার আমি ভিতরে আবার হাত ধুইয়া ভিতরে ওই রোমে যে রুমে খাইছি আবার দুকে আইতে চাইতেছি দেখছি ডুকতে ডুকতেই বেডি ঘরের বেড়ার বউ দিছে দৌড় আবার মানে এই ফাঁকে পাঁচ মিনিট বা তিন মিনিট কদ্দ টেলিভিশন চাইতে বেডি বিশ্বাস করেন হুজুর আমার মতো এত বড় হুজুরের সামনে মিশা কথা কম না মানে ওই যে বাড়ির কল জাটার মধ্যে কি নাই সুখ নাই তো দুঃখ বাচ্চা যে খাবাইতে আছে মনে হয় বিষ খাবাইতে আছে হুজুর কোন সময় কি হাইয়া যাইবো বাকিটা সাইতু মোল্লা হশ্চัจজ আমার চোখে দেখা মিয়া এতজন মিনিটের লাগা বেড়ির আবার কত ছাইয়া গেছে আবার আবার বন্ধ করে দিতে তো আহা কি পরিমাণ ডাকাই কি পরিমাণ নির্মম কত নিকৃষ্ট আপনি চিন্তা করুন এইজন্য বলতিছিলাম আসলে এটা গায়রত আত্মমর্যাদার ব্যাপার আত্মমর্যাদা রিজিক খাবার সেটা বিরিয়ানি হোক খিচুড়ি হোক যাই হোক এটা আত্মসম্মানের ব্যাপার আমার জন্য রিজিক যদি বরাদ্দ থাকে আমি মাটির তলে গেলেও খাইতে হবে আমার কথা বলেন না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াল্লাহি লাইয়া মুতা নাফসান হাত্তা তাস্তাকমিলা রিজকাহা আল্লাহর নবী বলেন আল্লাহর কসম একটি নফস একটি প্রাণ মরবে না ততক্ষণ পর্যন্ত তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে আল্লাহর নবী বলেন কসম করছি উম্মত কেউ মরবে না রিজিক না খাইয়া রিজিক পূর্ণ না করে এটা নবীজির হাদিস আল্লাহ নবী সাল্ল আলীঘাসাল্লামের হাদিস ইন্না আরযকা লা আবদা কামা ইয়াতলুবু আজালু নবীজি বলেন কোন ব্যক্তিকে রিজিক এভাবে তালাশ করে বাহির করে কারো মৃত্যু তাকে যেভাবে তালাশ করে বাহির করে মৃত্যুকে খবর দিতে হয় না বড়া রিজি আইয়ে কথা কর না কুল ইন্নাল মাউতা তা ফিরুন মিনহু ফা ইন্নাহু মুলাকিকুম যা আমার কারো নকল শুন না আমার মনের আবেগে মাঝে মধ্যে আমি দুই শব্দ আনি তো আল্লাহ তাআলা বলেন ও নবী বলেন বলে দেন পৃথিবীবাসী ইন্নাল মাউতা আল্লাজি তাফিরুন মিনহু মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবেই করবে তোমাই কন লাগতো না মৃত্যু নিজেই আসবে কি বলেন না আইসিউর ভিতরে আইসিউর ভিতরে থেকে তোমারে নিয়ে আসবে আইসিউর আইসিউর রোমে সবাই ঢুকতে পারে না কিন্তু আজরাইল ঢুকতে পারে রোমে মালাকুল মউত ঢুকতে হইলে মাস্কও লাগাইতে হয় না আলগা কাবারও লাগাইতে হয় না ডাক্তার নার্স কর্তৃপক্ষ কেউ সবাই যাচ্ছে যাচ্ছে জাগা। মালাকুল মৌত গেছে কখন লইছে কখন টের পাইছে না মালাকুল মৌতের তল্লা তালা বলে মৃত্যু আসবেই তো নবীজি বলেন মৃত্যু যেভাবে তালাশ করে বের করে রিজিক সেভাবেই কি করে তালাশ করে বের করে এটার জন্য যান ফানি করে এটার জন্য মরিবাসি যুদ্ধের ঘোষণা যে জীবনে কি মূল্যে শিক্ষার দরকার হলে মারফেটাত যত শিক্ষার শিক্ষার সিনা এত বেশি শিক্ষার হইলো খিচুড়ি খাইব জীবনে আসে কি দেখাইয়া সারুন খিচুরি কেমনে খায় বেড়া বাচ্চা থাকলে বিরিয়ানি খাইয়াছে আর মোবাইল আমি আর বাচ্চি এটা এত এত কঠিন সাধনা করার বিষয় না এত সাধনা করার দরকার না এটা এটা ফায়সালা থাকলে আসবেই আসবে ঠিক না বলেন না আল্লাহ তালা কোরআনে বলেন বা এটা আমি আল্লাহ আমার উপরে ফরজ বানিয়ে নিলাম আবশ্যক বানিয়ে নিলাম ইল্লা আলাল্লাহ এই আলাটা ফরজের জন্য আসছে বুঝাবার জন্য তো আল্লাহ বলেন শুধু রিজিক দেব এটা এরুম না কথাটা বুঝছেন যে তোমার তরকারি আমি দিমুই। তবে এটা এরুম না যে একখানে শুধু ঠিকানা দিয়ে রাখছি ওইখানে তরকারি থাকে সবসময় তুমি গিয়ে গিয়ে বাতলে যাইবা আল্লাহ কয় না এটাও না এটাও না মুস্তাকার রাহা তোমার পূর্ণ হায়াতে তুমি কখন কোন সেকেন্ডে কোন মুহূর্তে কোথায় থাকবা কোথায় কোথায় তোমার রিজিক কোনটা পৌঁছাইতে হবে আমি আল্লাহ কায়েনাত সৃষ্টির আসমান জমিন বানাবার কম পক্ষে পঞ্চাশ হাজার বছর আগে নির্ধারণ করে রাখছি শেষ পর্যন্ত তোমার দাফন হবে কোথায় সেটাও আমি আল্লাহ আগের থেকে কি জানি কুল্লুন ফি কিতাবিম মুবিন আল্লাহ বলে তোমার রিজিকের সব কিছু আমি আল্লাহ সুস্পষ্ট কিতাবের মধ্যে লিখে রাখছি কি করে রাখছি লিখে রাখছি তাহলে এই ছয় মাসে আমার আমি একজন মানুষের আমি গতকালকে রাত্রে ছিলাম আড়াই হাজার নারায়ণগঞ্জ আজকে এনে আমি কতটা বুঝছি আমি আগের দিন ছিলাম সাতক্ষীরা পরের দিন ছিলাম হাট চট্টগ্রাম এমন বয়ানও গেছি আগের রাত সাতক্ষীরা মা করছি পরের রাত মাহফিল করছি চিটাগাম। তাহলে ফেরেস্তা যদি শুধু আমার বাথ